ভারতীয় ক্রিকেটার শচীন টেন্ডুলকারের মেয়ে sara tendulkar, তার গ্ল্যামার নিয়ে বলিউডে বেশ প্রশংসা হয়। তাকে নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হয়ে থাকে। সারা নাকি বলিউডে পা রাখতে চলেছেন। এবার বলিউডে অভিষেকের গুঞ্জনের বিষয়ে মুখ খুলেছেন শচীন কন্যা। সারা জানিয়ে দিয়েছেন তিনি ছবিতে অভিনয় করবেন না, এই নিয়ে তার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সারার কথায়, আমি অন্তর্মুখী ক্যামেরা দেখলে ভয় পাই। যতই ছবির প্রস্তাব আসে আমি সব প্রত্যাখ্যান করে দিই, কেননা আমি সত্যিই বিশ্বাস করি আমি কাজটার প্রতি ন্যায় করতে পারবো না। অভিনয় আমার সন্তুষ্টির পরিবর্তে আমাকে আরও উৎকণ্ঠায় দেবে। সারার এমন উত্তরে অনেকেই অবাক হয়েছেন, কেননা সারাকে দেখে কখনো বোঝাই যায় না ক্যামেরার সামনে তার মনে কোনো ভীতি কাজ করে বলে। নানা ব্র্যান্ডের প্রচার ও ম্যাগাজিনের শ্যুটে তাকে দেখা যায়। এ বিষয়ে সারার ভাষ্য, আমি ফ্যাশন লাইফস্টাইলে কাজ করি ক্রিয়েটর হিসেবে, কিন্তু কেবল সেই কাজটা নিই যেটা আমার ঠিকঠাক বলে মনে হয়। সব অফারে আমি হ্যাঁ বলি না। সারা জানান তার মূল আগ্রহ পড়াশোনার জগৎ ও মানব সেবামূলক কাজে। ফিল্মের সেটের থেকে এসবেই তার কৌতূহল। তবে তিনি যাই বলুন, নেটিজেনদের কিন্তু তাকে নিয়ে কৌতূহলের শেষ নেই।